প্রিয় শ্রোতা ভাই, আমি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি।
আচ্ছা,
দ্বিতীয় পর্বে কি ঘটনা আছে আমরা এখন সেই ঘটনা আমার কিচ্ছার মধ্যে শুনব।
হ্যাঁ, আচ্ছা,
তাই আমি সেই ঘটনা গানের সুরে বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন।
অবশ্যই অবশ্যই।
শোনেন গো প্রাণের দর্শক, বলে আপনারে কিচ্ছাই আমি শুরু করলাম সবার চরণে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, আমার শুরু করলাম সবার চরণে।
কথা হতে ছাড়লাম গো কিচ্ছা বলি কি যে আপনারে, সেখান হইতে আমি বলবো শুনেন মন দিয়া।
শোনেন গো দর্শক, বলি আপনারে, শুরু করলাম রে।
এবার কিন্তু ওই উজিরের বেগম বলছে, রানী খেলো চুকার খাটা, আমি খাবো সেই
হ্যাঁ,
টক বড়ই।
আতার পাতা।
টক বড়ই। তাই এবার কিন্তু ওই রানীর দাসী কে বলছে, ও দাসী, আমার লেগে এক ঝাঁকা বড় গলা লেসো।
ও আচ্ছা,
আনছি।
তাই এবার কিন্তু উড়িতে ঝাউলিতে এবারে যাইবার লাগিল।
উড়িতে ঝুলিতে আবার যাইবার লাগিল,
আরে পরের ঝাঁকা নিয়া চলে আনা গেল।
বাবা পরের খাঁচা চলে গেল।
আবার দর্শক ভাই গো, আপনারে জানাই এবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল।
কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল,
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা যাইলা ছাড়ে জাল।
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা যাইলা ছাড়ে জাল।
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা পুয়া হাতি ছাড়ে ছাওয়াল রে।
আরে কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা কুয়াতি ছাড়ে ছাওয়াল রে।
তাই এবার কিন্তু ওই উজিরের স্ত্রীর কাছে সে ছোট্ট একটা দাসী তার কাছে বড় নিয়ে চলে গেল।
তাই। হ্যাঁ
এবার কিন্তু বড় দাসী কি করলো, তার বাদশার বেগমের কাছে বড় দাসী চুকার খাটা নিয়ে চলে গেল।
হ্যাঁ আচ্ছা
তাই এবার কিন্তু দুজন মিলে এদিকে বড় আচার খায় আর এদিকে এই চুকার খাটা খায়, আর উজির আর বাদশাহ খালি দূর থেকে খালি বোকা তাকায়,
হ্যাঁ
আচ্ছা, ফেল ফেল করে তাকাচ্ছে।
এরা কি করে, এরা লাল ফেলে খালি কি করছে এরা। তাই এবার কিন্তু বাদশাহ বলছে, এরা যে টকমা খাইছে তো আমার কথা কিছু বলে না। তখন উজির সাহেব বলছে, আপনার কি বাচ্চা হবে?
হ্যাঁ
হ্যাঁ, আপনি টক খাবেন? বলছে মনে হয় একটু খাবো।
জি ভাই, পানি চালাচ্ছে দেখে
তাই এবার এখানকার কথা এখানে থাকলো।
থাকলো।
আর ওই যে ইরান শহরের গোলরাহন পরীর কথা আমাকে বলতে হলো।
আচ্ছা
ওই দিকেতে আর এক কথা মনে হইয়া গেল,
ওইদিকে আর এক কথা মনে হইয়া গেল।
আবার গোলরাহন পরীর কথা শুনে মন দিয়া, দর্শক ভাই গো আপনারে জানাই,
আহা, বলো,
আরে ঘরে যদি উদান থাকে তালা মাইরা দাও, চুলায় যদি আগুন থাকে পানি ঢালা দাও,
দাও দাও,
আরে তা না হলে বেড়ার আগুন চাঁথাতে লাগে যাবে রে।
হলে বেড়ার আগুন চাখাই লাইগা যাবে রে।
আবার কেউ বা পরে চুরি করে দালান কোঠা দেয়, কেউ বা পরের চুরি করে দালান কোঠা দেয়, কেউ বা পরের চুরি করে দুধে ভাতে খায়। এবার দর্শক ভাই রে, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
বলো, দাও।
কিচ্ছা বলে যায়।
আবার কেউ ভাই আবার চুরি করে জেল খানা হাতে যায় রে।
কেউ বা আবার চুরি করে জেলখানাতে যায় রে।
তাই এবার কিন্তু ওই গোলরাহন পরি ওইটা কিন্তু আগে থেকে হয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
তাই ওই পরীদের সঙ্গে কিন্তু খেলাধুলা করে, আর সে পরীকে বলছে রথপরি অরপরি। এবার কিন্তু তাকে বলছে, আমি ইরান শহরে বড় হয়েছি,
কি বলছে?
হ্যাঁ
যাব আমি এখন বাগদাদ শহর।
আহা,
ওই শুনেছি ওই বাগদাদ শহরে একটি নাকি ফুল বাগান তৈরি হচ্ছে, আর একটি বালাখানার ঘর, আর একটি মাটির নিচের ঘর। আমি ওই ঘর দেখতে যাব। তাই তার সখীকে নিয়ে সেই গোলরাহন পরি কি করলো, তাই রথ নিয়ে তার না বাবাকে না বলে কিন্তু রথে রওনা দিল।
কি করলো? আচ্ছা
কোথায় রওনা দিল?
তাই এবার কিন্তু ওই গোলরায়হান পরি বাগদাদ শহরের দিকে রথ নিয়ে যাইতে আরম্ভ করলো। ওই যে আস্তে আস্তে যাইবার লাগিল,
আচ্ছা।
ওরে
এই যে আস্তে আস্তে যাইবার লাগিল।
লাগিল।
আর কতেক দূর যাইতে গো প্রাণের তো, আর কতেক দূর যাইতে গো প্রাণের রত, আর কতেক আস্তে আস্তে যাইবার লাগিল। তাই এবার কিন্তু ওই বাগদাদ শহরের দিকে উদ্দেশ্য করে রথ কিন্তু শাসা শাসা করে কিন্তু ছুটতে আরম্ভ করলো।
হ্যাঁ, ছুটছে। আচ্ছা
তাই গল্পের কথা অল্প অল্পই বলতে হয়।
হ্যাঁ।
এমন সময় ওই বাগদাদ শহরে কিন্তু রথ পৌঁছে গেছে।
আচ্ছা,
তাই তার রথ ড্রাইভার বলছে, সে সখী, আমরা কিন্তু এই বাগদাদ শহরের আওতায় পৌঁছে গেছি।
কি বলছে?
তাই বলছে, সেই বাগদাদ শহরটা আমাকে পুরাটাই কিন্তু
কি বলছে?
ঘুরে দেখাতে।
ঘুরে ঘুরে দেখাইতে হবে।
হুম।
তাই এবার কিন্তু তার রথ ড্রাইভার সেই বাগদাদ শহর ঘুরতে আরম্ভ করলো, আর কিন্তু ওই পরি ফলো করতে আরম্ভ লাগলো, কি কি আছে না আছে আমি সব দেখবো।
আচ্ছা, দেখবে।
হ্যাঁ, এবার ওই রথ ঘুরে আর কিন্তু ওই গোলরায়হান পরি দেখতেই থাকে, দেখতে থাকে, মানে কোথায় বালাখানা, কোথায় ফুল বাগান, কোথায় কিন্তু মাটির নিচের ঘর। তাই এবার কিন্তু খুশাখুশি করতে লাগলো, আর রথ কিন্তু উঠতেই থাকলো।
আচ্ছা,
তাই এখানকার কথা বাইরে এখানে থাকিল,
এখানকার কথা ভাইরে এখানে থাকিল,
আরে আকাশে রথ ভারে উড়িতে লাগিল।
আকাশে রথ উড়িতে লাগিল।
আরে প্রাণের ভাইজান গো আপনারে জানাই, কিচ্ছা আল্লাহ কিচ্ছা বলে হাইলা ছাড়ে হাল।
হাইলা ছাড়ে হাল,
আরে আকাশে রথ উড়ে তালে তালে ভাই,
আকাশে রথ উড়ে তালে তালে ভাই।
আরে কি বলিব কিসার কথা শুনেন মোহন দি। আরে
ওরে কি বলিব কিসের কথা শুনেন মন দিয়া রে।
এবার কিন্তু আকাশে রথ উঠতে থাকলো।
আচ্ছা,
আবার কিন্তু ওই বাগদাদ শহরের বেগম আর উজিরের স্ত্রীর কথা আমাকে আবার কিন্তু ঘুরিয়া বলতে হলো।
আচ্ছা।
বলতে হলো।
তাই ওরে এক মাস দুই মাস রে তিন মাস গেল,
মাস দুই মাস রে তিন মাস গেল।
3 মাস 4 মাস রে, আবার পঞ্চ মাস গেল দারুণ ধীরে, আবার পঞ্চ মাস গেল রে। তাই এবার কিন্তু 1 মাস 2 মাস করতে করতে পঞ্চম মাস গেল। এবার কিন্তু পঞ্চম মাসের বেলা কি করলো বেগম সাহেবা, ওরে পঞ্চম মাস 6 মাস রে, 7 মাস গেল।
পঞ্চমাস ছয় মাস রে সাত মাস গেল।
7 মাসে এরবা আহলাই বেগম রে, বেগম সাথে পিঠা চায় পিতা রোহন রে, বেগম সাধের পিঠা চায় রে। তাই এবার কিন্তু 1 মাস 2 মাস 3 মাস করতে করতে 7 মাস যখন হয়ে গেছে, এবার ওই দুই বেগম তার স্বামীকে তার সখীরাকে বলছে আমাদের 7 মাস পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এমন সময় উজির সাহেব আর বাদশাহ নন্দরে চট করে মনে পড়ে গেছে, ওই যে মাটির নিচে ঘর, তাদেরকে কিন্তু ভরতে হবে।
মনে পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বাদশাহ আর বাদশাহ উজির কিন্তু চিন্তায় পড়ে গেছে কি তারা যে মাটির তলে থাকবে, আমরা সন্তান দেখতে পাবো না, আমরা কে সন্তান দেখাবে 12 বছর পর, তো আমরা কি করব?
হ্যাঁ,
যাই হোক 12 বছর পর তো দেখতে পাবো নাকি।
পাবে, হ্যাঁ হ্যাঁ।
এমন সময় ওই উজির শোনো না, উজির শোনো না, উজির শোনো
না,
জলদি কইরা আইসো না উজিরে,
জলদি কইরা আইসো না উজিরে,
ডাকি যে আহারে রে
শোনো না, উজির শোনো না, শোনো না,
তাই এবার কিন্তু এই বাদশার কথা শুনে উজির সাহেব উল্কার বেগে ছুটে যেয়ে বলছে, ও হুজুর বলে না,
কি বলছে? হুজুর বলে না রে, হুজুর বলে না, হুজুর বলে না রে।
তাই এবার ওই উজির সাহেব বাদশার সামনে যেয়ে বলছে, হুজুর আমাকে কিসের জন্য ডেকেছেন তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ,
বলছে, উজির সাহেব, আজ তোমার আমার স্ত্রীর 7টি মাস কিন্তু পূর্ণ হতে চলেছে, তাদেরকে কিন্তু ওই মাটির নিচের ঘরে রাখতে হবে, আর নাহলে কিন্তু আমাদের সন্তানের মুখ দেখতে পাওয়া যাবে না।
একদম ঠিক, আচ্ছা, অমঙ্গল হয়ে যাবে।
এবার সময় উজিরেরও চট করে মনে পড়ে গেছে।
হ্যাঁ,
এবার কিন্তু উজির সাহেব কি করলেন, তার সেনাপতিকে ডাকলেন।
আচ্ছা,
সেনাপতিকে বলছে, রাজ্যে যত লোকজন আছে, উজির নাজির কোটাল মুত্রি কাজ করলে হাজার জেলা বিরুয়াল কোটাল জগদা শেখ সেলা মোগল পাটাল গোপ লাপিত কামার চামার হাজে কাজে মন্ডা মুন্সি 36টি জাত কিন্তু ওই বাদশার সামনে এসে হাজির হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাজ দরবারে।
তাই এবার লোকজনকে বলছে, লোকজন তোমরা এই মুহূর্ত ফুল বাগান তৈরি করো, মানে বাউন্ডারি কষতে লাগলো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওদিকে ওই যে আকাশে উঠছে পরি, একের কিন্তু লোকজন আউটে দেখে কিন্তু কাম হয়ে গেছে।
আকাম হয়ে গেল মনে হয়।
এবার কিন্তু বাউন্ডারি দিয়ে ফুল বাগান তৈরি করতে লাগলো। কেউ বালাখানার ঘর তৈরি করছে, কেউ মাটির তলে ঘর তৈরি করছে। এবার কিন্তু লোকজন হুড়াহুড়ি করে কাজ শুরু করে দিল। গল্পের কথা কিন্তু সব কিন্তু কাজ পূর্ণ করা হলো। এবার ওই বেগমকে আর উজিরের স্ত্রীকে 5 জন দাসী নিয়ে কিন্তু তারাকে ঘরে ভরে দিল, যতগুলো খাওয়ার লাগবে 6 বছর।
হুম, হ্যাঁ,
এমন সময় এই গোলরাহন পরি সব কিন্তু দেখতে পেল।
হ্যাঁ,
তাই তার সখীকে বলছে, সখী আমি সব দেখলাম, আমরা আজকে আর নিচে নামবো না, আমরা আবার আমাদের শহরে চলে যাব।
ওকে,
তাই কিন্তু গোলরাহন পরি উড়ে চলে গেল। এদিকে কিন্তু তারা বালাখানার মধ্যে না ওই মাটির নিচের ঘরে তারাকে ভরে দিল।
হ্যাঁ, হুম,
তাই 7 মাস 8 মাস 9 মাস হলো,
7 মাস 8 মাস 9 মাস গেল,
9 মাস 10 মাস ধরিলে আকারে আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
আরে 9 মাসের বাল্লা ভাইরে কি কর্ম করিল,
9 মাসের বেলা ভাই কি কর্ম করিল,
আরে 9 মাসের বাল্লা ভাইরে পেহার টাইনা বসে,
9 মাসের বেলা ভাইরে পিড়ার টানা বসে।
আরে 10 মাসের বাল্লা ভাইরে কামড় ধইরা ওঠে।
ওরে 10 মাসের বেলা ভাইরে কামড় ধইরা বসে।
তাই আবার কিন্তু 10 মাস কিন্তু পূর্ণ হইতে চলেছে, আর সামনে বাকি 10 দিন বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই কিন্তু বড় লোকের ব্যাপার, ওরা কিন্তু 6 মাস আগে যেহেতু আস্তে আস্তে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ,
এমন সময় দাসীরা খালি ধরে ধরে লিয়ে বেড়াইছে।
আচ্ছা,
আর গল্পের কথা কি বলবো, তার বড় দাসীকে বলছে, ও দাসী শোনো না, দাসী শোনো না,
দাসী শোনো না, দাসী শোনো না,
এরে জলদি কহিরা আইসো না দাসী রে,
জলদি কইরা আইসো না দাসী রে,
কিছু ভালো লাগে না দাসী
শোনো না, দাসী শোনো না।
তাই এবার কিন্তু বড় দাসী কি করলো, ওই বেগমের পাশে গিয়ে বলছে, বেগম সাহেবা আপনার কিছু হয়েছে নাকি?
হ্যাঁ
বলছে আমার কিছু হয়নি, আমার কিন্তু কিছু ভালো লাগছে না, আমি কিছুই বুঝতে পারছি না। ওই উজিরের ওই স্ত্রী ওই কথাই, অর্থাৎ একই কথা।
পাচ্ছি না, একই কথা।
এমন সময়তে সে তার 10 দিন পূর্ণ হয়েছে, আর এদিকে কিন্তু তার পেট থেকে প্রসব বেদনা শুরু হয়ে গেছে।
আহা,
তাই বলছে, ও দাসী শোনো না, দাসী শোনো না, দাসী শোনো
না, দাসী শোনো না,
সবে জ্বালা হাজে সইতে পারি রে, সবে জ্বালা হাজে
সইতে পারি রে,
পেটের জ্বালা মরি রে দাসী
শোনো না, দাসী শোনো না, দাসী শোনো না, দাসী শোনো
তাই আবার কিন্তু বড় দাসী যে দেখছে বেগম সাহেবার মানে মহিলাদের যা হয়, তাই বুঝতে পেরে এবার কিন্তু ছোট দাসীকে বলছে ওই বড় দাসী, তাই বলছে ওরে পশ্চিমেতে লাগাইলো কালো বরণ ম্যাঘরে, বলো হায় রে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
লাগাইলো কালো বরণ মেঘরে,
ওরে পশ্চিমেতে লাগাইলো কালো বরণ ম্যাঘরে, বলো হায় রে।
লাগাইলো কালো বরণ মেঘরে।
দর যাবে না তো? পশ্চিমেতে লাগাইলো কালো বরণ ম্যাঘরে, বলো হায় রে। তখন যে উঠিল বেগমের পেটের বেদনা রে, বলো হায় রে।
বলো হায়।
আরে কোথায় আছে প্রাণের দাসী দাইমাকে ডাইকা আনো রে, বলো হায় রে। দাইমা আসলে চাহিবে শিখার মানান পাটি রে, বলো হায় রে। পাপের দাহাওয়া একটা হাটাই আছে রে, বলো হায় রে। আমি ওইটাকে দিয়া আমি দাইমাকে বিদায় করবো রে, বলো হায় রে। তাই এবার কিন্তু দাসী ঘুরঘুর করে ডাকতে ওই যে আসামি একটা ঘরে আছে, দাই দাই আসা কিন্তু দেখছে বেগম সাহেবা জমিনে পড়ে ছটপট করছে।
হ্যাঁ, ইস,
এমন সময় বেগম সাহেবাকে বলছে, ওরে সব জাহালা মোর সইতে পারি গো ও হইম দাইমা পর সব জ্বালায় মোহরি, সব জাহালা মো সইতে পারি গো দাইমা পর সব জ্বালায় মোহরি রে নসিবে আমার।
তাই আবার কিন্তু ওই দাইমা কিন্তু সবকিছু বুঝতে পেরে সে বেগম সাহেবের পিঠ প্যাটখানা মানে যত যা আছে সব নাড়াচাড়া করে এবার কিন্তু ওই উজিরের ওই একই অবস্থা করে উজিরের স্ত্রীর সে তার গর্ভে থেকে একটি পুত্র সন্তান, দুইজনের গর্ভে থেকে দুইটি পুত্র সন্তান সে পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে সেই দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলো।
আহা, বাহ, ইস,
তাই এবার কিন্তু দুজন দুটো খালাস পেল, আর যতগুলো সখীগণ আছে হাসতে হাসতে তারা পাগল হয়ে যাবে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, খুশিতে।
তাই এবার বাদশাকে তার সংবাদ দেওয়া যাবে না,
না
না,
নাকি বাদশাকে সংবাদ দেওয়া যাবে না। এবার কিন্তু বাদশা খালি ঘাঁটা তাকাইতে থাকে, তাকাইতে থাকে, কখন খবর আসবে।
কখন খবর আসবে? হ্যাঁ হ্যাঁ,
অত 12 বছর না জুটলেও খবর পাইছে না,
না,
না
নাকি আমার সময়।
ঠিক।
তাই সে বাদশার বেগম তার স্বামীকে ডাকছে, বলছে, ও স্বামী এসো না, স্বামী এসো না, ও স্বামী এসো না, স্বামী এসো না, তোমার ছেলে হয়েছে স্বামী গো, তোমার ছেলে
হইছে স্বামী গো,
এসো মাটির ঘরে, ও স্বামী
এসো না, স্বামী এসো না, স্বামী এসো না, স্বামী এসো না।
তাই আবার কিন্তু বেগম সাহেবা কাঁদছে আর বলছে, ও এমন আমার স্বামীর কপাল, আমি যা মাটির নিচের ঘরে আছে,
কপাল,
আছি,
আমার যা গর্ভে থেকে সন্তান হয়েছে সে সন্তানটাও আমার স্বামী বলে দেখতে পাবে না।
দেখতে পাবে না।
কি আল্লাহর সে অভিশাপ আমাদের উপর দিয়ে দিয়েছে।
আহারে।
তাই এমন সময় তার উজিরের স্ত্রীও কাঁদছে আর ওই ঘুরে একই কথা বলছে।
একই কথা বলছে।
তো এখানে গল্পের কথা, সেই দাস দাসী বেগমের সামনে এসে নাম লেখার জন্য লোকজন হাজির হলো।
আচ্ছা, হুম,
এমন সময় আজকে মতন কিচ্ছা আমার এখানেই শেষ হলো।
যা,
আগামী পর্বের আবার আপনাদের সঙ্গে দেখা হলো হবে, সে দেখা হয়ে সামনে পর্বে কি আছে সে পরে পরে আমি ঘটনাটা বলে যাব।
হ্যাঁ,
আচ্ছা,
নাম শুনতে পাবো।
তাই এই বলিয়া কিচ্ছাই আমার শেষ হইয়া গেল, এই বলিয়া কিচ্ছাই আমার
আমার শেষ হইয়া গেল।
হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি আমার হলো।
আহা
আল্লাহ নবী রে,
আরে
এ ভাই আল্লাহ নবী রে, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই,
আহা, বলেন।
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শোনা হাইলা ছাড়ে হাল।
কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা গাইলা ছাড়ে জল।
আমি কি তার সোনা চাকরি করি তো?
এবার ঘরে যদি গুদাম থাকে তালা মেরা দাও।
না, আমাকে অফিস থেকে ফোন করেছিল।
এবার চুলায় যদি আগুন থাকে পানি ঢালা দাও। এবার তা না হলে বেড়ার আগুন কাঁথাতে লাগে যাবে।
তা না হলে বেড়ার আগুন।